সরকারি প্রকল্পের প্রলোভন দিয়ে বিধবা মহিলার অ্যাকাউন্ট থেকে টাকা আত্মসাতের অভিযোগ সামনে এসেছে। এই মুহূর্তে আপনাদের সামনে একজন বিশিষ্ট সমাজসেবকের দৃশ্য তুলে ধরছি। নাম হেলাল উদ্দিন সাহেব, বাড়ি বেলালা গ্রাম। তিনি নিজেকে সামাজিক মাধ্যমে বিশিষ্ট সমাজসেবক হিসেবে পরিচয় দিয়ে নিজের ফটো আপলোড করেন সোশ্যাল মিডিয়ায়। ঝকঝকে সাদা রঙের গাড়ি নিয়ে চলাফেরা তার। দেখলে মনে হবে অনেক বড় মাপের বিশিষ্ট কেউ একজন, কিন্তু না, তুস্কু দমলকুয়া সিলেটি ভাষায়, অর্থাৎ থামুন। এই হাই প্রোফাইল ডেমো মার্কা ব্যক্তির বিরুদ্ধে বেলালা গ্রামের একজন বিধবা মহিলা অভিযোগ এনেছেন, যার মা নাই, বাবা নাই, স্বামীও নাই এ পৃথিবীতে। মহিলা যেসব অভিযোগ উত্থাপন করেছেন তা অবাক করার মতো। জব কার্ড, অরুণোদয় প্রকল্প এবং সরকারি ঘরের টাকার লোভ দেখিয়ে মহিলার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে অ্যাকাউন্ট থেকে 19,000 টাকা লুট করে নিয়েছেন তিনি। এ ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রামের বিশিষ্টজনদের নালিশ জানিয়েও কোনো সদুত্তর না পেয়ে অবশেষে 5 দিন পর মহিলা কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে একটি এফআইআর জমা করেছেন। মহিলা অভিযোগে বলেছেন, গত সপ্তাহখানেক আগে হেলাল উদ্দিন মহিলাকে সরকারি ঘর ও বিভিন্ন প্রকল্পের টাকা প্রসেসিং এর নামে একটি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট মেশিনে তার হাতের ছাপ ছয় সাতবার নেন, আর এতেই ঘটে গন্ডগোল। মানুষের বাড়ি বাড়ি দিনমজুরি করে সঞ্চিত সব টাকা ফন্দি করে লুটে নিয়েছেন হেলাল উদ্দিন, বলেন অভিযোগকারী ওই মহিলা। চলুন এবার বিস্তারিত শুনবো অভিযোগকারী মহিলা রিনা বেগমের কাছ থেকে।
নাম কি?
রিনা বেগম।
বাড়ি?
বেলালা।
অভিযোগ কিতা?
অভিযোগ, ঘটনা একটা হইছে আমার আর কি, ঘটনা করছে হেলালে।
হ্যাঁ।
মোল্লা হেলাল।
হ্যাঁ।
আমারে ফোন করি নেওয়াইছে।
হ্যাঁ।
কইছে আমি তার বাড়িত যাইতাম। হ্যাঁ। আমার আধার কার্ড চেক করতে হবে, আমার ঘর হামাইছে নি, আর জব কার্ডর টেকা হামাইছে নি। ও গেছি আমি 9টার সময় গেছি আমি।
কবে, আজকে নি?
না, বৃহস্পতিবার 9টার সময় গেছি। 9 তারিখ। 9টার সময় ফিঙ্গার লইছইন আমার। ফিঙ্গার লইয়া মোরে কইছইন, "তোমার নেটে দেখার না, হিরিয়া মারো, হিরিয়া মারো।" ও মারছি আমি ফিঙ্গার ছয় সাতবার মারছি ফিঙ্গার। মারার বাদে আমারে কইছইন, "তুমি আর যাও গি, অই গেছে তোমার।" ও আমি গেছি গি বাড়িত। যাওয়ার পরে শুক্রবারে আমার ফুয়ারে লইয়া আইছি, আমি মুসলমানি দিতাম। আমার মন মন তো টেকা আছে আমার ব্যাংকো, তো আমার আতো টেকা নাই, আমি রাড়ি বেটি। এখন আমি অন্তনি টেকা তুলি আমার ফুয়ারে মুসলমানি দিতাম। ও আইছি শুক্রবারে। ইনো আওয়ার পরে আমি ব্যাংকর ঘরো হামাইছি, হামানির পরে ফিঙ্গার মারছি আমি, আধার কার্ড দিছি ম্যানেজারর আতো, দিয়ারলে তাইন লম্বার মারছইন, মারার পরে আমারে কইছইন ফিঙ্গার মারতাম, মারছি ফিঙ্গার, মারার পরে দেখা এখন আমার 10,000 টেকা উড্ডে লই গেছে। বৃহস্পতিবার 9টার সময়, 9 তারিখ।
উড্ডল কে করছে?
উড্ডেল হেলালে করছে।
আরো অ্যাকাউন্ট রয়েছে আমার কালীগঞ্জের সায়াদর ব্যাংকর। এরপরে আমার অনু খান্দন লাগাইছি আমি। বাদে আমার বেটাইনতে বুঝাইছেন, কইছেন তুমি খান্দিও না রে গো, তোমার টাকা পাইবাই, তুমি রিসিট একটা নেও বাহরিয়া। এরপরে বেটাইনতে আমারে বাহরি দিছেন রিসিট একটা, কইছেন ও একটা নেও, একটা দি তুমি আর তারেও গিয়ে ফাঁসাইতে পারবাই, আর কেসির যাওতেও তুমি ওগুলো যাইতে পারবাই তুমি। ও গেছি আমি পারইয়া ইনতনে। তারপরে হইলাম এগুতনে 10,000 উঠাই লাইছেন যদি পাঞ্জাব ব্যাংকতনে, তে তো কালীগঞ্জের ব্যাংকতনে আমার পয়সা আর উঠছে না, দেখে যাই আমি। ও গেছি সায়াদর ব্যাংক আমি। দেওয়ার পরে ওলা আমি আধার কার্ড দিছি, দেওয়ার পরে তো ও সায়াদর বাইক না আসলো, হে মারছে আমার ফিঙ্গার। মারার পরে এগুলো দেখাইছে 9,000 টাকা উঠে লইছে, আর 2400 টাকা, 450 টাকা রয়েছে আমার। ওগুন তুলি আমি আনছি। আনার পরে ও আমি বাদে তারে কইছি, ফাটিয়ারা মানুষ আসলা, ওটা মানুষে মাতিছেন, ওখানেও আমি খান্দিছি। খান্দার পরে ফাটিয়ারা মানুষে আমারে ও রিসিট একটা বাহরি দিছে, কইছেন ও ওগুন নেও তুমি, শিলুল মারিয়া দিছে, কইছেন ও ওগুলো যাও তার কাছে গিয়া তুমি তারে আগে জিগার করিও। বললেন ভাই তুমি আমারে আনলাই গড় চেক করাইতা করি, অরুণোদয় চেক করাইতা করি, এখন তুমি আমার টাকা উঠাইলা কোন কারণে উঠাইলা, তুমি আমারে জিগার করলাই। ও গেছি আমি, যাওয়ার পরে তান গেছে আমি ফোন দিছি, তানরে তো সকল সময় বাড়িতে তখন না পাওয়া যায় না, আমি ফোন দিছি। ফোন দেওয়ার পরে কইছি ভাই তুমি খানো এখন। ও তোর ফাঁকো আমি ওবা খালি গই নাই আর সময় ওই সময় তাই ফোন মারছেন আমার কাছে। এখন আধার কার্ড আর ব্যাংকর বই নিয়ে তান গেছে জমা দিতাম, আমার প্রেসিডেন্টের কাছে নিয়ে জমা দিতাম আমার গরর আর কি। আমি কইছি ভাই এখন আমি খালিগঞ্জে এর আমার ফুয়া ঘুরে লইয়া ডাক্তার, এখন আমি আইতাম পারতাম না, আমি বিকালে আইয়া দিম। ও বিকালে আমি গেছি বাড়িতে, গিয়ালে তো আমার ঘটনা তো শুনিয়া গেছি কি সারা হনু গেছি গিয়া বাদে এখন তো এখান হইতে তো আমি তানরে ধরতাম পারতাম না। আমি কইছি তোমার ওটা ড্রেস আনছি দাদা, এখন তোমারে পাইতাম কিলাম, ড্রেস এটা নিয়ে দিতাম কিলা। ও বাদে কইসন তুমি কাল সকালে আইও 8টার আগে, আইলে আমারে পাইবাই। ও আমি গেছি পরের দিন সকালে 8টার সময় গিয়ালেও তানরে কইলাম, বললেন দাদা তুমি একজন মোল্লা মানুষ, তোমারে বহুত ইজ্জত দেই আমরা, আর যেটা তো আটকি আমরা তোমারে ভাই, আর তুমি অত বড় খান্ড খান করলা কিলা আমার।
মোট কত টাকা দুই দাগে?
দুই দাগে।
কত?
এক দাগে আছিল আর 19,400 টাকা।
ইটাইন উঠাই লিছেন তাইন?
19,400 টাকা এক দাগে। আর এক দাগে হে বইতে আছিল কালীগঞ্জি বইতে আছিল 11,450 টাকা। তো কালীগঞ্জের অগতনে উঠাইছেন জম 900 টাকা। 9000, ভুলি যাই আর আমিও মাত্র। 9000 উঠাইছেন। আর হগতনে উঠাইছেন 10,000, আর রইছে 9050 টাকা।
টোটাল কত? টোটাল কত উঠাইছেন তাইন?
টোটাল উঠাইছেন 18,000, 19,000, 19,000 উঠাইছেন।
19,000। জি। এক দাগে 10,000, এক দাগে 9000।
জি।
19,000 টাকা তাইন উঠাই লিছেন।
জি, 19,000 উঠাইলে।
আপনার ফিঙ্গার লইয়া লইয়া।
জি।
অ্যাকাউন্ট আপনার কটা? ব্যাংকর বই দুইটা।
দুইটা।
একটা হইল গিয়া গ্রামীণ।
জি।
আর আরেকটা?
একটা হইল পাঞ্জাবর।
পাঞ্জাবো।
জি।
পাঞ্জাবর এটা থেকে উঠাইছেন 9000।
10,000।
10,000।
জি।
আর গ্রামীণ থেকে উঠাইছেন 9000।
9000। জি।
আপনার কাছ থেকে কয়বার ফিঙ্গার নিছেন তাইন?
ছয় সাতবার নিছেন ফিঙ্গার। আমারে কইছেন নেটে দেখান না, তোমার কিচ্ছু দেখান না নেটে, হিরিয়া মারো ফিঙ্গার, হিরিয়া মারো ফিঙ্গার।
বাড়িত?
জি।
তাইন কিতা করইন?
তাইন কিচ্ছু কাজ করইন না, ওলা মানুরে ঠগি ঠাগি খাইন।
ফিঙ্গার, হ্যাঁ?
ও ওলা মানুরে ঠগি ঠাগি খাইন। তাইন কোনো রুজি করইন না।
তাইন কিছু করইন না, তে ফিঙ্গার কোন মেশিনও মারাইলা?
জি না।
মেশিন এটার অথরিটি পাইলা?
তানোর ঘরও মেশিন আছে।
হ্যাঁ।
অত বড় মেশিন একটা, আর তানোর মোবাইল একটা আছে। ও তানোর ঘরও বেটিন্তর খালি তুলইন টেকা।
আচ্ছা।
ইলা আমার লাখান বহুত বেটিন আছইন, ওলা বেটিন্তর টেকা উঠাইছইন, ওলা মারিয়া খাইছইন, জি।
গ্রামো? আপনার তো গ্রামো?
জি।
আচ্ছা, তে ঘটনার পরিপ্রেক্ষিতে আপনি কালীগঞ্জ থানাত এফআইআর করছেন নি?
আজকে করিয়া যাই আর আমি।
আচ্ছা, আর এখন কিতা চাইন?
এখন আমি ওখান চাই আরে আমার উপযুক্ত বিচার হইতো আর পয়সা গুইন আমার পাইতাম।
আচ্ছা, আপনার স্বামী নাই?
জি না।
বিধবা আপনি?
জি। আমার মা বাবাও নাই, কেউ নাই। আমি ফুয়াগুলো শিলচর থাকি, ভাড়াটি ঘর।
ভাড়াটি ঘরো থাকেন?
জি।
কিতা করেন শিলচর?
হেন তো কাজ কাম করি তারা।
আচ্ছা।
এখনো তো আমি যাইতাম গেলাম।
আপনার নাম কিতা?
রিনা বেগম।
বাবার নাম?
আব্দুল জলিল।
আর স্বামীর নাম কিতা আছিল?
সৈয়দ আলী।
সৈয়দ আলী। বাড়ি?
বাড়ি বেলালা।
বেলালা।
জি।
বেলালা পূব পার না?
পশ্চিম পার।
পশ্চিম পার।
জি।
খাখলা নদীর পশ্চিম পার।
জি। 10 নম্বর।
10 নম্বর ওয়ার্ড। জি। আপনার তো মেম্বারর নাম কিতা?
শহীদ মেম্বার। অমিত।
অমিত নমশূদ্র।
জি, অমিত নমশূদ্র।
আচ্ছা, তো এখন আপনারা থানাত এফআইআর করিয়া আইছইন।
জি।
আর এখন ন্যায় বিচার চাইন আপনি?
জি।
আপনার টাকা চাইন।
জি।
তার নাম কি, অভিযুক্তর নাম? মেসাবর নাম, যে মোল্লা মানুষ?
হেলাল আহমদ।
হেলাল আহমদ।
জি।
ঠিক।
এদিকে অভিযুক্ত হেলাল আহমেদের কাছ থেকে এ বিষয়ে জানতে চাইলে তিনি এ বিষয়টি অন্যভাবে জানান। তিনি কি বললেন শুনুন।
বদরুল ইসলামে কইয়ার।
ও, দাদা, ভালা আছেন নি?
ও, ভালা আছি। আচ্ছা, শুনুন, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ একজন মহিলায় করলা যে আপনি জব কার্ড এবং সরকারি ঘর ওরকম চেক করতা কইয়া একটা ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিকও ফিঙ্গারপ্রিন্ট লইয়া টাকা 19,000 আপনে তান হড়প করি লিছইন। ই ব্যাপারে আপনার কিচ্ছু কইবার আছে নি?
ঘরো আমার, ঘরো আমি চালাইয়ার হিসাবে তো আমার ঘরো পরিবার আছে, আর আরো এক দুইজন বেটিন আছে, বেটিন আছে, এরারে এখন কইমু তো তারা নিশ্চয় তো দেখছইন হিসাবে তো কইতা। কিন্তু সকাল সকাল আমার আওয়া পড়ে গেছে হিসাবে এরার কাছে যাইতাম পারছি না, তো আজকে গিয়া এরারে কইমু বলে, তোমরা তো দেখছো হিসাবে তো ওখান কই। তাই অ্যাকাউন্ট চেক করছে, অ্যাকাউন্ট চেক করি আমার দেখছি একটা অ্যাকাউন্টে 11,000, একটা অ্যাকাউন্টে দেখছি 19,000। ঠিক গেলে আমার পয়সা উইথড্র মারবার লাগি উইথড্র মারছি, আরো মানুষ আসলা, তাই উইথড্র মারিয়া পয়সা লইয়া গেছে গি। এর বাদে খবর পাইছি অন্য জায়গাত ও দিন, ও ডেটে অন্য জায়গাত গিয়া উইথড্র মারছে। মারার বাদে তো এরপরে খবর পাইছি, আমি জানি না, 2 দিন পরে খবর পাইছি। 2 দিন পরে খবর পাওয়ার বাদে আমি অন্য মানুষরে দিয়ে খবর দিয়ে যাই আমার বাড়িত আনাইছি, আনাই আমি তার কইলাম ব্যাংকো আয়, সোমবারে ব্যাংকো যাইতো আমার লগে, কইলাম ব্যাংকো গেলে তোর স্টেটমেন্ট আমার দেখা, স্টেটমেন্টও দেখাইছে না, ব্যাংকো গেছে না, না গিয়ে তো খবর, তো এক খবর পাইছি যে ওলা থানাত গিয়ে তাই কেস করেছে।
এক ঘটনার পরিপ্রেক্ষিতে কালীগঞ্জ পুলিশ ফাঁড়ির ইনচার্জ আরিমুল ইসলাম মজুমদার জানান, ইতিমধ্যে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। অভিযুক্ত হেলালের বিরুদ্ধে দুর্নীতির আরো কিছু ইঙ্গিত পাওয়া গেছে বলেন ইনচার্জ।